আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। অন্য অন্য দিনের মতন আজকেও আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। অনেকে এই শেখঘাট চিনেন না, যার পরিপ্রেক্ষিতে আমি বলবো এই শেখঘাট একটা গুরুত্বপূর্ণ এলাকা, ঐতিহ্যবাহী এলাকা। যারা অনলাইনে একটু দেখতে চান তারা গুগলে গিয়ে যদি লেখেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, তাহলে আমার বিভিন্ন তথ্যাদিও পেয়ে যাবেন। সাথে সাথে শেখঘাটের লোকেশন টেকেশন, বিভিন্ন তথ্যাদি, বিভিন্ন রকমের ছবি, এগুলো আপনারা পেয়ে যাবেন। অনুরোধ রইল ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে গুগলে একটু সার্চ দেন, আপনারা আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। ওখানে ভিজিটিং কার্ড সহ অনেক ছবি দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা অনায়াসে পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আলোচনা করব। রোগটার নাম উইলসন ডিজিজ। এই উইলসন ডিজিজটা একটা আনকমন একটা ডিজিজ, এটা রেয়ার হয়ে থাকে এবং এটা একটা জেনেটিক্যালি একটা ডিজিজ। এই রোগটাকে আরও একটা নামে আখ্যায়িত করায় হেপাটোলাইটিক হেপাটোলাইটিকুলার ডিজেনারেশন। এই হেপাটোলাইটিকুলার ডিজেনারেশন that means লিভারটাকে বেশি আক্রান্ত করে, লিভারটাকে সিরোসিস করে দিতে পারে হেপাটোলাইটিকুলার ডিজেনারেশন। আমি আবার ইংরেজি নামটা আবার বলছি, হেপাটোলাইটিকুলার ডিজেনারেশন। এই হেপাটোল্যান্টিকুলার ডিজেনারেশন, হেপাটো মানেই লিভার, এই লিভারে সিরোসিস সহ লিভারের আরও অনেক ক্ষতি করে। মূলত লিভারে অনেক তামা জমায়, লিভারে বেশি পরিমাণে কপার, তামার নাম কপার, বৈজ্ঞানিক নাম কপার, এই কপারটা বেশি করে ওই লিভারে জমা হয়। তারপর আসে এই কপারটা চোখে জমা হয়, ব্রেইনে জমা হয়, কিডনিতে জমা হয়, যার পরিপ্রেক্ষিতে এই উইলসন ডিজিজটা হলে ব্রেইন, কিডনি, লিভার, লাং এগুলো কিন্তু আস্তে আস্তে ডিজেনারেশন হয়ে হতে থাকে। আর এই ডিজেনারেশন হওয়ার পরিপ্রেক্ষিতে এগুলো একটা সময় মৃত্যু মৃত্যু আসতে পারে। এখন এটাকে কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ নামে আমরা আখ্যায়িত করি, ওই জিনের মিউটেশনের কারণেও কিন্তু এটা ঘটে। কোন জিনের মিউটেশনের কারণে এটা ঘটে থাকে? এই জিনটার নাম এটিপি সেভেন বি। আপনারা লিখে রাখুন এটিপি সেভেন বি। এই জিনের মিউটেশনের পরিপ্রেক্ষিতে এই রোগটা ঘটে থাকে। এখন এই এটিপি সেভেন বি এটা কোথা থেকে আসে? এটা ওই জেনেটিক, পিতামাতার থাকলে হয়, দাদা দাদির থাকলে হয়, নানা নানির থাকলে হয়, খালা ফুপুর থাকলে হয়। যার পরিপ্রেক্ষিতে আমরা চিকিৎসকরা একটা বড় ধরনের একটা ঘোষণা দিয়ে থাকি, আপনারা বিশেষ করে বিবাহ বন্ধনে এই খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, হ্যাঁ এই রকমের যত নিকটস্থ আত্মীয় স্বজন আছে এদের থেকে একটু দূরে থাকবেন। এদেরকে আপনারা কেনই বা বিবাহ করতে যাবেন? চাচাতো বোন, খালাতো বোন, এরা তো আপনার বোন, এদেরকে তো অন্য দূরের একটা মানুষের কাছেও বিয়ে দিতে পারবেন। আপনিও তো দূরের একজনকে বিয়ে করে আনতে পারবেন। আপনি আছেন ওই নওদাপাড়া রাজশাহী, আপনি তো সিলেট পালবাড়ি থেকে একটা কন্যাকে বিয়ে করে নিয়ে যেতে পারবেন। আপনি আছেন ঢাকা রাজারবাগ, কথার কথা বলছে এগুলো। আপনি তো একেবারে ঢাকা ঢাকাতে আর যাবেন না, আপনি তো চলে যেতে পারেন মাইমেনসিং, মাইমেনসিংহের হালুয়াঘাট, মাইমেনসিংহের গফরগাঁও, মাইমেনসিংহের আরও কত জায়গা আছে। হ্যাঁ, এই কথার কথা বলছি এগুলো। ও ওখান থেকেও তো আপনি একটা মেয়ে আনতে পারেন বউ হিসাবে। এই রকমের আপনি খুলনার হলে বরিশালে যান, বরিশাল থেকে আপনি খুলনা যান, দূরে দূরে যান, একই সাথে বছরে দুবার তিনবার আপনি বেড়াতেও যেতে পারবেন, নূতন নূতন আকর্ষণীয় দৃশ্যও দেখতে পারবেন, এটা আপনার ভালো লাগবে। তো যেটা আলোচনা করতেছি রোগটা উইলসন ডিজিজ, এর লক্ষণটা কি? বিরল প্রজাতির লোক, এটা শরীরে হলে প্রথমত লিভারে বেদনা করে, কিডনিতে ব্যথা করে, মাথা ব্যথা করে, আলজাইমারের ডিসঅর্ডার হয়ে যায়। প্রধান সমস্যা হলো মুখ দিয়ে লালা ঝরতে থাকে, লালা ঝরতে থাকে এবং আস্তে আস্তে একটু ক্রনিক পর্যায়ে যায় এবং ঘাড় বাঁকা হয়ে যায়। ঘাড় বাঁকা হইয়া সে ওই অটিজম রুগীদের মতন একটু বাঁকা হয়ে যায়, মুখটা হয় ডানে বাঁকা হয়ে যাবে, বামে বাঁকা হয়ে যাবে, হাতও একটু হয়ে যাবে। হয়তো মনে করবেন যেটা আবার ওই জিবিএস কিনা, গিয়েনবারে গুলেনবারি সিনড্রোম কিনা, না গুলেনবারি সিনড্রোম না, বা প্যারালাইজডও না, স্ট্রোকের কোনো লক্ষণ না। এই এভাবেই কিন্তু উইলসন ডিজিজ, এটাই কিন্তু উইলসন ডিজিজের লক্ষণ। তো চিকিৎসাটা মানে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? পরিত্রাণ পাওয়ার উপায় আমি কিন্তু অলরেডি বলে ফেলছি, আবার বলি, নিকটস্থ যারা আছে আত্মীয় স্বজন, এদের থেকে বিবাহ বন্ধন করবেন না। বিশেষ করে চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, বা আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এই এই রকমের ভাইদের সাথে আপনি মেয়ে হয়ে থাকলে আপনি তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, তাহলে এই রোগটা বেশি বেশি হতে পারে। এটা চিকিৎসকরা একটা বিশেষ একটা জরিপ চালিয়ে এই তথ্যে উপনীত হয়েছেন। তো এই কাজটা আপনারা করতে যাবেন না। আপনি দূরের দূরের, হ্যাঁ, আপনি যে গ্রামের আছেন তার থেকে অন্য গ্রামে গিয়ে অন্য অন্যদের আত্মীয়ের সাথে আপনি আত্মীয়তা করেন, হ্যাঁ, এটা আপনার জন্য অতি উত্তম। চিকিৎসা বিজ্ঞান এখন এটাই বলে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য একই সাথে দিয়ে রাখি, নিকটস্থ আত্মীয় স্বজনের থেকে রক্ত নেওয়া থেকেও, রক্ত দেওয়া থেকেও একটু বিরত থাকুন। সরাসরি রক্ত আদান প্রদানে নিকটস্থ আত্মীয়র সাথে ই করলে এখানে বড় ধরনের একটা সমস্যা হয়ে যায়, রক্তের একটা বড় ধরনের একটা রিয়াকশন হয়, এই রিয়াকশনটা রিকভারি হয় না, রুগী মারা যেতে পারে। তো একই সাথে আমি আরও একটা তথ্য আপনাদেরকে দিলাম। তো উইলসন ডিজিজ এর চিকিৎসা কি? এর চিকিৎসা, এর রুগীর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, লিভারটা কোন পর্যায়ে আছে, ব্রেনটা কোন পর্যায়ে আছে, কিডনি কোন পর্যায়ে আছে, এগুলোর কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তারপর আসে এটিপি সেভেন বি, এই এটার উপরও কিছু একটা প্যাথোলজিক্যাল কিছু টেস্ট করা হয়, জিনগত কিছু টেস্ট করা হয়। এই টেস্টের পরিপ্রেক্ষিতে হ্যাঁ একজন মেডিসিন বিশেষজ্ঞ তার চিকিৎসা দিতে পারে। হঠাৎ করে আমি এখানে একটা চিকিৎসার উপরে আমি কিছু আলোচনা করতে পারি না, হ্যাঁ, যেহেতু রোগীর লক্ষণ অনুসারে কিন্তু তার চিকিৎসাটা আমরা দিয়ে থাকি। সুতরাং কোনটা বলবো আর আপনার কোন রোগে আবার কোনটা খাইয়ে ফেলবেন, যার পরিপ্রেক্ষিতে আমি এখানে চিকিৎসাটা এভাবেই বললাম যে রোগীর রোগের লক্ষণ ও ধরন অনুযায়ী চিকিৎসাটা নিতে হবে। তা উইলসন ডিজিজ বা হেপাটোলেন্টিকুলার, নামটা যেন আপনাদের মনে থাকে, হেপাটোলেন্টিকুলার ডিজেনারেশন, এই রোগটা হলে কোনো রকমের অবহেলা করবেন না। আপনি যত দ্রুত সম্ভব ডক্টরের কাছে চলে যাবেন, যত দেরি হবে তত আপনার চিকিৎসা করাতেও দেরি হবে। এটা একটা ব্যয়বহুল একটা চিকিৎসা, ব্যয়বহুল একটা রোগ, কঠিনতম একটা রোগ। সুতরাং অবহেলা একদম করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই রোগের হাত থেকে হেফাজতে রাখুক। আমিন।